প্রিয় রংপুরবাসী, প্রিয় বিএনপি সৈনিকেরা, আমাদের যুদ্ধ এখনো শেষ হয় নাই। আমরা অর্ধেক পথ অতিক্রম করেছি। এই বিপ্লব সফল হবে যেদিন জনগণের একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধিদেরকে নির্বাচিত করতে পারবে। যে গণতন্ত্রের জন্য আমরা সতেরো বছর ধরে যুদ্ধ করেছি, সেই দিন সেই সুষ্ঠু নির্বাচনের পর ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে গণতন্ত্র আবার প্রতিষ্ঠিত হবে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আবার ইনশাআল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আপনারা দৃঢ় অবিচলভাবে অপেক্ষা করে থাকুন। আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন সবাইকে শৃঙ্খলাবদ্ধ থাকার জন্য। বিএনপি শহীদ জিয়ার দল, যার আদর্শ দেশপ্রেম, সততা কিংবদন্তি। আমরা জিয়াউর রহমানের দল হিসাবে এমন কোন কাজ করব না যাতে করে বিএনপির বুকে কালিমা লিপ্ত হয়। আপনারা নিজেরা সাবধান থাকবেন, অন্যকেও সাবধান থাকবেন। অন্যের দুর্বৃত্তরা অপকর্ম করে বিএনপির নাম দেওয়ার চেষ্টা করবে, আপনারা সেখান থেকে সতর্ক থাকবেন। আমরা জিয়াউর রহমানের আদর্শ প্রতিষ্ঠিত করতে চাই বাংলাদেশে। এত বড় একটা ফ্যাসিস্ট বাংলাদেশের মানুষ দেখতে পাবে আমরা কখনো কল্পনা করি নাই। বিএনপি একত্রিশ দফা কর্মসূচি, সংস্কার কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচি এটি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে আমাদের সংস্কার প্রস্তাবকে মান্য করে তারা ছয়টি কমিশন গঠন করেছে, যাতে করে যে স্বপ্ন আমরা দেখি জিয়াউর রহমান, বেগম জিয়া, খালেদা জিয়ার যে স্বপ্ন স্বাধীন বাংলাদেশকে ঘিরে, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য প্রাথমিক পদক্ষেপ বর্তমান ডক্টর ইউনূসের সরকার নেবে বলে আমরা আশা করি।